Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, বহরমপুর, Murshidabad.
বহরমপুর বাবুপাড়ার দুর্গাপুজোর থিম বাহুবলি। পঁয়ষট্টি বছরে পদার্পণ করল শহর বহরমপুরের বাবুপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটির দুর্গাপুজো। বাহুবলী সিনেমার আদলে মাহিষ্মতি সাম্রাজ্য তুলে ধরেছেন তাদের দুর্গাপুজোয়। মাহিষ্মতির রাজ দরবার থেকে শুরু করে মাহিষ্মতি সাম্রাজ্যের বিভিন্ন স্থাপত্য ফুটিয়ে তোলা হচ্ছে থিমের মাধ্যমে। পাশাপাশি দেবী মূর্তিতেও রয়েছে চমক। বাহুবলী সিনেমার প্রত্যেকটি চরিত্রকে দেবী মূর্তির মাধ্যমে ফুটিয়ে তোলা হচ্ছে। অশুভ শক্তির প্রতীক হিসাবে ভাল্লাল দেবকে মহিষাসুর এবং মা দুর্গাকে দেবসেনা চরিত্রের রূপ দেওয়া হয়েছে।
বাবুপাড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটি পঁয়ষট্টি বছরে পা দিয়েছে। এবছরের আমাদের ভাবনা হচ্ছে বাহুবলী। বাহুবলী হচ্ছে মাহিষ্মতি সাম্রাজ্যের একটা ক্যারেক্টার, এর নাম বাহুবলী। বাহুবলী প্রজাদের সবসময় ভালো চাইতো, প্রজাদের সুখ স্বাচ্ছন্দ্যের কথা চিন্তা করত। তাই বাহুবলীর ক্যারেক্টারটাকে আমরা শুভ শক্তির প্রতীক হিসাবে ধরেছি, ধরে এই কনসেপ্ট আমাদের বাহুবলী। এবং বাহুবলীর আরেকটা ক্যারেক্টার হচ্ছে ভল্লাল দেব, যে সবসময় শত্রু প্রজাদেরকে দমন করত, প্রজাদেরকে কি বলবো, প্রজাদেরকে উপর অত্যাচার করত। প্রজাদের অ্যাকচুয়ালি কী হতো, সে অশুভ শক্তির প্রতীক ছিল। প্রজাদেরকে যত রকমের নির্যাতন, সেই নির্যাতন করতে হচ্ছে এই ভল্লাল দেব। একই সাম্রাজ্যের দুটো চরিত্র, বাহুবলী শুভ শক্তির প্রতীক, ভল্লাল দেব অশুভ শক্তির প্রতীক। আপনারা দেখতে পাবেন এই মা দুর্গার নিচে যে অসুরটি রয়েছেন সেটি ভল্লাল দেবের প্রতিকৃতি, ভল্লাল দেবের অনুকরণে করা হয়েছে। বোঝানো হচ্ছে যে ভল্লাল দেব অশুভ শক্তি এবং মা দুর্গাকে শুভ শক্তি হিসাবেই আমরা রেখেছি। ওখানে বাহুবলীকে তো আর দেওয়া যায় না। তা আশা করব এই বাহুবলীর টোটাল সেট এই বাবুপাড়ায় যে সকল দর্শনার্থীরা আসবে তাদের প্রত্যেকের ভালো লাগবে। কেননা এই বাহুবলীর প্রাসাদটা তো শুধু কেবলমাত্র একটি জাস্ট মন্দির আদলে বা কোনো কোনো কিছুর আদলে তৈরি নয়, এটা হচ্ছে টোটাল একটা সাম্রাজ্যকে এখানে তুলে ধরা হচ্ছে। আপনি যেদিকেই তাকাবেন সেদিকটাই মনে হবে এক একটা প্যান্ডেল, প্রত্যেকটা এরিয়া সেলফি জোন, প্রত্যেক জায়গায় ছেলেমেয়েরা আনন্দ করবে, তারা ছবি তুলবে, তারা সুন্দরভাবে এই বাবুপাড়ার দুর্গোৎসব এবছর উপভোগ করবে। আমরা খুব আশাবাদী যথেষ্ট পরিমাণ লোক আসবে, কিন্তু যেহেতু অভয়ার এই একটা নির্মম ঘটনা ঘটে গেছে, তাই আমরা হয়তো পুজোটা অত আনন্দের সঙ্গে কাটাতে পারবো না। আমরা পুজোতে সাংস্কৃতিক যত প্রোগ্রাম ছিল সমস্ত বাদ দিয়ে দিয়েছি, কিন্তু পুজো যেহেতু বুঝতেই পারছেন বাঙালির একটা আবেগ, তাই হাজার দুঃখকে বুকে নিয়েও আমরা পুজোটা করছি। কিন্তু তাই বলে কখনোই এই নয় যে আমরা পুজো নিয়ে মেতে যাব আর ওই রকম একটা নির্মম অত্যাচারের জন্য আমরা সমবেদনা জানাবো না, এটা কখনোই নয়। প্যান্ডেল রাজপ্রাসাদ মানে আপনার মাহিষ্মতির সাম্রাজ্যটাই পুরোটা তুলে ধরা হচ্ছে। রাজপ্রাসাদ তো বটেই, কেন মাহিষ্মতির তখন তো রাজতন্ত্রই চলতো, রাজপ্রাসাদের আলো আদলেই তুলে ধরা হচ্ছে। আপনারা দেখেছেন কিছুদিন আগে বাহুবলী সিনেমায় সেটটা, সেই সেটটা অনেকটাই এখানে আপনারা দেখতে পাবেন।
হরিবাবুর ঢালুতে বাহুবলী থিমে পুজোটা হচ্ছে। মেনলি প্যান্ডেলের অ্যাট্রাকশানই থাকছে বাহুবলীর যে রাজপ্রাসাদ, সেই রাজপ্রাসাদ থেকেই তৈরি হচ্ছে এখানে। আর এর সঙ্গে ঠাকুরেরও কিছু মানে ঝলক আছে, যেমন একটা যে নায়কটাকে দেখিয়েছে, নায়কটা যেমন সেই ভিলেনকে মারছিল একের পর এক, এখানে দুটো সিংহকে অসুরকে অসুর মারছে, এরকম একটা দেখানো হয়েছে। বৃষ্টির মধ্যে ধরুন কাজের তো একটু অসুবিধা হচ্ছেই, কিন্তু হাজার বৃষ্টি ঝড় জয় যাই আসুক না কেন আমাদেরকে তো ঠিক টাইমে পুজোর কমপ্লিট করতেই হবে। দিন রাত জেগে হোক, ল্যাম্প জ্বালিয়ে হোক, যেভাবেই হোক কাজ আমরা ওইভাবেই তুলছি। আশা করছি মানুষে এখানে এসে আনন্দ পাবে এবং শিল্পীর হিসাবে আমি বলতে চাই যে বাহুবলীর প্যান্ডেল থেকে ঠাকুর থেকে এখানে আসলে ঠাকুর দেখলে লোকে আনন্দ পাবে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, বহরমপুর, Murshidabad.